দুর্নীতির আখড়া হয়ে উঠেছে কোচবিহার জেলা পরিষদ, এমনটাই অভিযোগ গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দদের। এদিন একটি ট্রেকিং প্রোগ্রামে তারা জেলা পরিষদে আসলে বিগত কতদিনে 2 বছর থেকে তারা টাকা পায়নি, এই দাবি তুলে ধরেন তারা। অভিযোগ, তাতে ক্ষিপ্ত হয়ে আধিকারিক তাদের ওপরে চড়া হয় এবং ধাক্কাধাক্কি করে। ঘটনায় তীব্র অসন্তোষ শুরু হয়। কর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে কোচবিহার জেলা পরিষদের সামনে। কি বলছেন তারা আমরা শুনবো। যদিও এই বিষয়ে জেলা পরিষদের তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
আমি একজন ভিআরপি গ্রামীণ সমাজ ব্যক্তি। আমাদের দীর্ঘদিন থেকে অডিট করাচ্ছে, টাকা পাচ্ছি না। তা গত কয়েকদিন আগে আমাদের একটা নোটিশ করে আজকে ট্রেনিংয়ের জন্য, তা আমরা আসলাম। আসার পর আমি জিজ্ঞাসা করছিলাম যে আমরা বিগত দিনের যে অডিটগুলো করছি তার টাকা পাচ্ছি না, কবে পাবো? এবং আরও জিজ্ঞাসা করি যে এটা কিসের কী কাজ হবে আমাদের এই ট্রেনিংয়ে। তো এগুলো বলা বলি করতে করতে মৃন্ময় নামে আমাদের একজন আধিকারিক সোশ্যাল অডিটের জেলা পরিষদের, উনি আসি আমাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর উল্টাপাল্টা অনেক কথা বলে। যেহেতু উনি আমার সিনিয়র, আমি ওনাকে কিছু বলি না। না বলে আমি আমার ইউনিয়ন সাধারণ ভিআরপিদেরকে বলি এই কথাটা যে উনি একজন সিনিয়র আধিকারিক হয়ে কেমন আমার ওপর হাত তোলে। তা আমরা সেই বিষয়টা নিয়ে আন্দোলনে বসছি, যতক্ষণ উনি নিঃশর্তভাবে আমাদের কাছে ক্ষমা চাবে না এবং আমাদের যে বিগত দিনের যে সোশ্যাল অডিটের টাকা পয়সা আটকে আছে সেগুলি ক্লিয়ার করতে হবে এবং জেলা থেকে বা স্টেট থেকে আমাদের কত দিনের কাজের অর্ডার আসে না আসে, আমাদের সেভাবে কাজ করানো হয় না, পর্যাপ্ত পারিশ্রমিক দেওয়া হয় না, আমাদের কোনো কথা শোনা হয় না। এবং আমরা অনেক যারা নিম্ন গ্রান্টের ভিআরপি আছি, তারা যদি আমরা অফিসে আসি কোনো সাহায্যর জন্য বা জিজ্ঞাসার জন্য, এনারা বিভিন্ন হুমকি ধামকি দেয়, অবিচারের ভয় দেখায় বা আমরা এটা করতে পাবো না, আমাদের কোনো সহযোগিতা করে না
হ্যাঁ, একবারে বলে দেয় যে নাহলে বিআরপি পদে যাবে তোমার এই
এবং বলে যে বেশি কথা বললে তোমাদের ভিআরপি পদেই থাকবে না। আমরা তো এখানে ফ্রি আসি নাই, আমরা নাম্বার বেসিস পরীক্ষায় চান্স পেয়েছি, লিখিত পরীক্ষা দিয়েছি, ভাইবা দিয়েছি, মেরিট লিস্ট হয়েছে, তারপর আমরা ভিআরপিতে পেয়েছি।
আপনারা কতজন আছেন?
আমরা আপাতত জেলায় সঠিক বলতে পাবো না, কেননা অনেকেই চাকরি পেয়ে যাচ্ছে, পাবে। অ্যাকচুয়াল আমার জানা নেই, আমাদের যে জেলা নেতৃত্ব আছে ওনারা ভালো বলতে পারবে।
আপনাদের কতটুকু পারিশ্রমিক দেওয়া হতো?
আমাদের পারিশ্রমিক মনে হয় 2 বছর থেকে দেওয়া হয় না, 2 বছর থেকে।
2 বছর থেকে সোশ্যাল অডিটও বন্ধ রাখা আছে।
আমার নাম ইয়াসিন আলী।
পার্সেন্ট গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দ 2016 সালে লিখিত পরীক্ষার মাধ্যমে একটা সরকারি কর্মচারী যেভাবে নিযুক্ত হয় সেভাবে নিযুক্ত হয়েছি। আমরা গ্রামাঞ্চলে সমস্ত রকম সরকারি কাজ, যেখানে আর্থিক আর্থিক পয়সা বরাদ্দ হয়ে থাকে সরকারের মাধ্যমে, সেই সমস্ত কাজে আমরা সোশ্যাল অডিট করে থাকি। সেই সঙ্গে আমরা ভিভিডিসি সম্পর্কিত গ্রামাঞ্চলে প্রত্যেকটি কাজ ফিল্ড লেভেল আমরা করে থাকি। আমাদের পোশাকের নাম ভিআরপি, গ্রামীণ সম্পদ কর্মী। আমরা সারা পশ্চিমবঙ্গের 24,500-র উপরে কর্মচারী আছি। লাস্ট 2 বছর 3 বছর ধরে আমরা সোশ্যাল অডিটের কাজকর্ম করি, কিন্তু আমরা লাস্ট 2 বছর 3 বছর টাকা পাচ্ছি না। টাকা এখানে এসে পড়ে আছে, বলছে এই কারণে দিচ্ছি না, এই কারণে দিচ্ছি না। আজকে আমাদের এক ভিআরপি কর্মী ইয়াসিন নাম, যখন টাকার বিষয়ে আলোচনা করতে যায়, ওরা প্রেশার দিয়ে ওদের কাজকর্ম ফর্মালিটি পূরণ করতে চায়, বিরোধিতা করলে পরে এর গায়ে হাত দিয়ে দেয়। তাই এই হাত দেওয়াটা আমরা বিরোধিতা করছি। যে টাকা সরকার দিচ্ছে সেই টাকাতে আমার চলে না, আমরা আমাদের টিউশনি করে চলি, কিন্তু ওর গায়ে হাত দেওয়াটা এটা অনৈতিক। এটা আমরা সুমন দে।
সুমন দে।
চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। দিনের কাজ দিনে করি, টাকা পেতে কেন দেরি? সোশ্যাল অডিট জবাব চাই, জবাব।